জামালপুরের দেওয়ানগঞ্জের পাররামরামপুর ইউনিয়নের কাটাখালী বাজার সংলগ্ন এলাকায় ছাগলসহ একজন চোরকে ধরা হয়েছে।
বিশ।
চোরদের বাড়ি হচ্ছে কাঠার বিল। এই দেখো, এই দেখো, তোমরা দেখো, এই দেখো, এই দেখো, তোমাদের বাড়ি কই? বাড়ি কই তোমাদের? বাড়ি কই?
বাড়ি কাটাবে,
হ্যাঁ, তোমরা কি করো, করো কি
পড়াশোনা করে।
এইরকম চোরের সাথে আরো?
চুরির আমি তো এটার মধ্যে কোনো যুক্ত নাই, বুঝছেন।
হ্যাঁ,
আমি গাড়ি নিয়ে যাইতাছি, ওরা কইছে যে বেড়াইতে যাবো, তো যাইতাছি, মানে হঠাৎ করে যে ওরা তুলছে আমি খেয়াল করিনি। পরে যে সময় দেখছি যে পিছনে ছাগল, পরে ওদের ওই জায়গায় নামাই দিছি আমি, নামাই দিয়ে আমার গাড়ি আমি নিয়ে যাইতাছি।
মূলত চোরকে তুমি তাইলে?
চোর ওই শরিক মনে করেন আরেকজন দৌড় মারছে, আমার সাথে আরেকজন আছিল আরিফ।
তোমাদের সাথে আর তোমাদের সাথে আর কে কে ছিল? ওর নাম কি? তোমাদের বাড়ি কই? কাঠার বিল।
হ্যাঁ, কাঠাই।
বাবা মার নাম গুলো শুনেন,
তোমার বাবার নাম কি বলো?
আমার বাবার নাম হারুন রশিদ।
এর নাম শোনো।
তোমার তোমার হ্যাঁ কি
নাসির। নাসির।
নাম আবার বলো?
নাসির।
নাসির। তুমি কি করো?
ওই
এই তুমি বলে আগে সিয়াম বলছো, তাহলে যা সত্য তাই বলো।
বাপের নাম।
ও আচ্ছা আচ্ছা, ও তোমার নাম নাসির না?
না না, আমার নাম সিয়াম।
তোমার নাম সিয়াম আর বাবার নাম হলো নাসির। আচ্ছা আচ্ছা, এই চুরির সাথে তুমি কতদিন ধরে জড়িত?
না, আজকে মানে যে
এই প্রথম, মানে এই প্রথম তুমি মানে শুরু করছো চুরি করা?
না না, যেই নিছে ও
ও মানে আজকে থেকে তুমি চুরি করা শুরু করছো, তোমার জীবন পথ শুরু আজ থেকে।
পালায় গেছে।
আচ্ছা ঠিক আছে।
এক ঘন্টা আগে মোটরসাইকেল চুরি হয়েছে। হ্যাঁ, এক ঘন্টা আগে। বাড়ি কই?
কি
আমি তো মনে করেন এগুলোর মধ্যে কোনো জড়িত নাই, বুঝছেন ভাই।
বুঝি, মানে এখন যে একটা যেহেতু জড়িত এখন বর্তমানে আছো, একটাই কি নিছিলা নাকি আরো নিছো?
ভাই আমি পিছনে তাকায় দেখি যে ছাগল নিচ্ছে, পরে আমি ওদের নামায় দিছি, রাস্তার মধ্যে নামায় দিছি।
ছাগল। ও তাহলে তোমার সাথে তিনজন ছিল, মানে হ্যাঁ,
আমার সাথে আর দুজন ছিল, আমি ওদের দুজনকে নামায় দিছি, নামায় দিয়ে আমি গাড়ি নিয়ে যাইতেছিলাম। পড়াশোনা করে।
এইরকম চুরির সাথে আরো?
চুরির আমি তো এটার মধ্যে কোনো যুক্ত নাই, বুঝছেন।
হ্যাঁ,
আমি গাড়ি নিয়ে যাইতাছি, ওরা কইছে যে বেড়াইতে যাবো, তো যাইতাছি, মানে হঠাৎ করে যে ওরা তুলছে আমি খেয়াল করিনি। পরে যে সময় দেখছি যে পিছনে ছাগল, পরে ওদের ওই জায়গায় নামাই দিছি আমি, নামাই দিয়ে আমার গাড়ি আমি নিয়ে যাইতাছি।
মূলত চোরকে তুমি তাইলে?
চোর ওই শরিক মনে করেন আরেকজন দৌড় মারছে, আমার সাথে আরেকজন আছিল আরিফ।
তোমাদের সাথে আর তোমাদের সাথে আর কে কে ছিল? ওর নাম কি? তোমাদের বাড়ি কই? কাঠার বিল।
হ্যাঁ, কাঠাই।
বাবা মার নাম গুলো শুনেন,
তোমার বাবার নাম কি বলো?
আমার বাবার নাম হারুন রশিদ।
এর নাম শোনো।
তোমার তোমার হ্যাঁ কি?
নাসির। নাসির। নাসির।